আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল, প্রায় 7:30 বাজে চলে আসলাম রান্নাঘরে। সিদ্ধ আটা রুটি বানাবো, আলু ভাজবো। আর এখন তো আমি সকালে বাসি পেটে সাজনা পাতা রস খাই, এর সাথে একটু মেথি দিয়ে জাল দিয়ে একটু হালকা কুমকুমা করে তা খালি পেটে খাই, সেটা জাল দিতেছে। আর এদিকে আলু ছুলে নিয়েছি, আলু ভাজি করব। আর এই যে আটাও সিদ্ধ করে নিলাম। আর সাজনা পাতার রসটা একটু ঠান্ডা হোক তারপরে খাই। চুলা থেকে নামিয়ে রেখেছি। আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে আস্তে আস্তে হোক ভাজিটা। আর এই ফাঁকে রুটিগুলিও বানিয়ে ফেলে। অনেকদিন হবে সিদ্ধ আটা রুটি বানানো হয় না, আজকে মনে করলাম যে একটু বানাই। সাইদুল্লাহ বাবাও পছন্দ করে এই সিদ্ধ আটা রুটিটা। তারপরে একটা একটা করে সেঁকে নিতেছে আর একটা একটা করে বানাচ্ছে। আমার এক হাতের এই সব কাজ, আমার আর হেল্পিং হ্যান্ড মানে সকালে শুধু ভাবি এসে ঘর মানে থাল বাসন আর কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়, আর বাকি সব কাজে আমারই করতে হয়। আলহামদুলিল্লাহ আমি করতে পারি। তারপরে রুটিগুলি বানানো হয়ে যাওয়ার পর এখন বক্সে রেখে দিয়ে ভাজিটা বাটিতে বেড়ে ফেলি। তারপরে মাকে ডাক দিয়ে সাইদুল বাবা উঠেছে, ফ্রেশ হতে চলে গেল। আর মার জন্য একটা ডিম পোস্ট করি। মা তো আবার আলু ভাজিটা অতটা পছন্দ করে না, ডিম পোস্টটা দিয়ে সেই রুটিটা খেতে খুব পছন্দ করে। সাইদুল বাবাকে বললাম না, সে আলু ভাজি দিয়েই খাবে, আমি অবশ্য একটা ডিম পোস্ট খাবো। তারপরে খাবারের টেবিলে নিয়ে আসলাম খাবারটা, আমিও খেতে বসে পড়লাম। মা বসেছে, সাইদুল বাবা বসেছে, আর মেয়েরা এখন তুলিও ওঠেনি, ডাক দিয়েছে, বলতেছে একটু পরে উঠবে। যখনই নাস্তা খেতে বসি বা কোনো খাবার খেতে বসলে বিড়ালগুলো তো আসে ম্যামাও শুরু করে দেয়। তোমরা অনেকে বলো আপু বিড়ালকে ভাত মেখে দাও, কিন্তু আমার এই বিড়ালটা কোনো ভাত খায় না। এই একটু কাটা খাবে বা মাছের ফুলকা এগুলি খাবে, কিন্তু ভাত খাবে না। তারপরে সকালে নাস্তা খাওয়ার পরে তো আর ভিডিও করা হয়নি। আমি ঘরগুলো গুছিয়েছি, গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। গতকালকে যে মৃগল মাছ লবণ রেখেছিলাম ভেজেছি, আর বাকিটা আজকে ভুনা করে দিব। আর ছোট ছোট বাইং মাছ এনেছে সাইদুলের বাবা, সে বলতেছে আমাকে একটু ভুনা করে দাও। আর এদিকে ফুলকপি ভাজিটাও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিলাম। আর আজকে বড় ভাইয়া আমাদের ঘরে দুপুরে খাবে, বড় ভাইয়া বলেছে, এই জন্য ভাজিটাও হয়ে গেল। ভাজিটা হয়ে যাওয়ার পর এখন দুই চুলায় দুই তরকারি বসিয়ে দিই। প্রথম মৃগল মাছটা ভেজে নিই, আর এই চুলায় একটু চা বসালাম। আমাদের যে বাহির বাড়ি যে পরিষ্কার করতে যে ভাইয়া এসেছে, সে আজকেই কাজ শেষ, বলতেছে ভাবি যাওয়ার আগে একটু চা খাইয়ে দেন। মানে কালকে অনেকটাই করেছে আর বাকিটা করতে পারে না, আজকে এসে তা শেষ করলো। আর এদিকে দুই চুলায় পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, এক চুলায় বাইং মাছ আর এক চুলায় মৃগল মাছটা ভুনা করব। আদা রসুন তো দেওয়া হয়ে গেল, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
তারপরে এই যে জান্নাত পাখিও চলে আসলো। আর এদিকে তোমাদের দেখাচ্ছে বাহির ভাইটা মানে আমাদের উঠানটা কতটা পরিষ্কার হয়েছে। ভাইয়া অনেক সুন্দর করে পরিষ্কার করে, যাওয়ার আগে একটু চা খেয়ে গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর করে পরিষ্কার করেছে। তারপরে বললো যে প্রতিদিন একটু ঝাড়ু দিয়ে তাহলে আগাছা কম হবে। আবারও রান্নাঘরে চলে আসলাম। এই যে মশলা কষানো হয়ে গেছে, পানি দিলাম। এটা ভুনা মাছ, আর এখানে এলো যে ছোটো ছোটো বাইং মাছটা ভুনা করব। ভুনা মাছের জন্য পানি দিয়ে দিলাম। আর এখানে বাইং মাছ আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরে পানি দিয়ে দিব। আর এদিকে ভুনা মাছের তরকারিটা বলক আসতেছে, একটু শাক দিয়ে দিই। আমরা তো এই ভুনা মাছ যে কোনো বড় মাছ বা হাঁসটা মাছও রান্না করলে একটু শাক দিই। শাক একটা মশলা, আমরা এই শাকটা খেয়ে থাকি। এটা রেসিপি ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। অনেকে দেখতে চাও আপু শাকের রেসিপি, তো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপরে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে আস্তে আস্তে ভুনা করে ফেলি। অবশেষে দুপুরে রান্নাটা শেষ হয়ে গেল। আজকে একটু তাড়াতাড়ি রান্না করেছি, কারণ আমি তো সবসময় 1টা বাজে রান্না করতে আসি। আজকে প্রায় 12টার বাজে চলে আসলাম, কারণ বড় ভাইয়া তো স্কুল থেকে খেতে আসে, সে আবার 1:30 বাজে চলে আসে। আসার পরে দুপুরে খাবার খেতে বসে পড়লো সবাই। এই যে কারণ 2টা বাজলে ভাই আবার খাওয়া দাওয়া করে চলে যায় স্কুলে, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করলাম। শেষ করে যে বড় ভাইয়া, মা, সাইদুলের বাবা খেতেও বসে পড়লো। তাদের খেতে দিয়ে আমি গোসল করতে চলে গেলাম। গোসল করে নামাজ পড়ে তারপরে আমি দুপুরে খাবার খেয়ে নিব নি। দুপুরে খাওয়া দাওয়ার পর তার ভিডিও হয়নি। সন্ধ্যার পরে রান্নাঘরে চলে আসলাম। আলু সিদ্ধ করে রেখেছি, আটা ছানিয়ে রেখেছিলাম। ওই যে আলু দিয়ে ভিতরে রোলের মতন বানিয়ে নিই, ক্রিসপি রোলও বলতে পারো, মচমচা হয়। সাথে একটা ডিম দিব। অনেকে মুরগির বুকের মাংস সিদ্ধ করে দেয়, আমি একটা ডিম দিব। এই যে আটা ছানিয়ে রেখেছি। আর এদিকে তেলটাও গরম হয়ে মানে দিয়ে এলাম চুলায়, তেলটা গরম হোক। এই ফাঁকে রুটিটা বেলে, এই যে বেলে নিয়েছি। এখন আলু এর মধ্যে দিয়ে তারপরে রোলের মতন করে বানিয়ে নিব নে।
তারপরে এই যে ভিতরে আলু দিয়ে এভাবে পেঁচিয়ে রোল বানিয়ে নিলাম। প্রথমে একটু মানে এভাবে পেঁচিয়ে দিয়েছি, সাইড দিয়ে দেখি খুলে যাচ্ছে, তারপর একটু হালকা পানি দিয়ে তারপরে এটা বটিয়ে দিলাম। এবার আস্তে আস্তে চুলায় দিয়ে দিলাম। ওই যে প্রথম দুইটা দিয়েছি, একটু হালকা খুলে খুলে গেছে, পরে পানি দিয়ে আটকিয়ে দিয়েছি। এই যে আস্তে আস্তে ভেজে নিতেছি। ভাজা তো হয়ে গেল। তারপরে দুই মেয়েকে নিয়ে খেতেও বসে পড়লাম বিসমিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, উপরে মচমচা ভিতরে নরম, ভালোই লাগলো। খাওয়া তো শেষ, আর কিছুক্ষণ পরেই তো নেমে পড়লো বৃষ্টি। প্রথমে গুড়ি গুড়ি বৃষ্টি নামলো, পরে অনেক জোরে বৃষ্টি হয়েছিল। তারপরে আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।